ধরে নেই আপনার ফাইবার গিগ একদম শূন্য, কোনো ক্লিক নেই, কোনো মেসেজ নেই, কোনো অর্ডার নেই, আপনি হতাশ এবং সত্যি বলতে কি হয়তো আপনার হতাশ হয়ে প্রায় গিভ আপ করতে চাচ্ছেন। আপনি জানেন আপনার সার্ভিস দারুণ। আমার বুঝতে অনেক সময় নিল যে সমস্যার মূল হলো সেই প্রথম জিনিস যা কোনো বায়ার দেখেন, আর সেটা হচ্ছে আমার গিগ ইমেজ। আমি গভীর গিয়ে ঘন্টার পর ঘন্টা বিশ্লেষণ করলাম কি গিগ ইমেজ কাজ করে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি একজন সাধারণ ইমেজ থেকে এমন একটি প্রফেশনাল ডিজাইন তৈরি করলাম যা ক্লিক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্ডার আনে। ক্যানভা খোলার আগে ফাইবারের নির্দিষ্ট গিগ ইমেজ নিয়ম রয়েছে। সুপারিশকৃত সাইজ হলো বারোশো আশি বাই ছয়শো উনসত্তর পিক্সেল। এই রেশিও ডেস্কটপ এবং মোবাইল উভয়ই সুন্দর দেখায়। মিনিমাম সাতশো বারো বাই চারশো তিরিশ এবং ম্যাক্সিমাম চার হাজার বাই দুই হাজার চারশো ষোলো, কিন্তু বারোশো আশি বাই সাতশো উনসত্তরই সবচেয়ে ভালো। আপনার ফাইল জেপিজি বা পিএনজি হতে হবে এবং পাঁচ মেগাবাইটের নিচে, নইলে ফাইবার আপলোড নিবে না। ফাইবারে যান এবং আপনার সার্ভিস সার্চ করুন। শুধু শীর্ষ কয়েকটি না দেখে শীর্ষ দশ থেকে বিশটি গিগ আলাদাভাবে বিশ্লেষণ করুন। আপনি কি দেখছেন, সাধারণ কালার স্কিম কি, ফন্ট কোন ধরনের ব্যবহার হচ্ছে, ইমেজ কত টেক্সট আছে। মোবাইলের কথা ভাবুন, অনেক বায়ার ফোনে স্ক্রল করছেন। যদি আপনার টেক্সট ছোট বা ইমেজ জটিল হয় তারা সেটি স্কিপ করে দেবে। আপনার ডিজাইন মোবাইলে স্পষ্ট ও পড়তে সহজ হতে হবে, না হলে অনেক বায়ারই স্কিপ হয়ে যাবে আপনার থেকে। ঠিক আছে, এখন আমাদের প্রস্তুতি শেষ। ক্যানভা খুলুন, হোম পেজে সব প্রস্তাবিত টেমপ্লেট উপেক্ষা করুন। আমরা পূর্ণ নিয়ন্ত্রণ চাই। কাস্টম সাইজ বাটনে ক্লিক করুন। এখানে আমাদের সংখ্যা দিন, বারোশো আশি প্রস্থের জন্য, সাতশো উনসত্তর উচ্চতার জন্য। এখন আপনার কাছে একটি নিখুঁত ব্ল্যাঙ্ক ক্যানভাস আছে। বা কিছু pre made Fiverr template suggest করবে। নতুনদের জন্য এগুলো দেখে ধারণা নেওয়া খারাপ নয়, কিন্তু অনেক টেমপ্লেট বেশি ব্যবহৃত। জনপ্রিয় টেমপ্লেট ব্যবহার করলে আপনার গিগ সাধারণত সাথে মিশে যায়। জনপ্রিয় টেমপ্লেট ব্যবহার করলে আপনার গিগ সাধারণের সাথে মিশে যাবে, আমরা সেটা চাইছি না। শূন্য ক্যানভাস থেকে শুরু করলে প্রতিটি এলিমেন্ট মনোযোগ দিতে হবে। এখন আসল মজা, ধাপে ধাপে তৈরি করি। যে অনুভূতি দিতে চান তা ভাবুন। টেক সার্ভিস, ব্লু ও গ্রে কালার, ক্রিয়েটিভ, উজ্জ্বল ও এনার্জেটিক। দুই তিনটি প্রধান রং ব্যবহার করুন। যদি ব্র্যান্ড কালার থাকে তা ব্যবহার করুন।
সর্বোচ্চ দুটি ফন্ট, একটি হেডলাইন জন্য বোল্ড, অন্যটি ছোট টেক্সটের জন্য সহজ পাঠ্য। সেন্স সেরিফ ফন্ট ব্যবহার করুন বা মন্স সেরাট, ল্যাটো, পপিন্স ইত্যাদি ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা স্যাম্পল দিয়ে নিলাম। ফ্রিল্যান্সিংয়ে আসল মানুষের ছবি বিশ্বাস তৈরি করে। হাই কোয়ালিটি, ভালো লাইটিং, ক্যামেরার দিকে তাকিয়ে আসুন, ফটো এক পাশে রাখুন এবং টেক্সট অন্য পাশে রাখুন। অ্যালাইনমেন্ট এবং স্পেসিং ঠিক করুন, এটা আপনার গিগ ইমেজকে আরও আকর্ষণীয় করতে সাহায্য করবে। হেডলাইন বড় এবং সংক্ষিপ্ত, উদাহরণ ইনস্টাগ্রাম দিয়ে নিলাম। সাব হেড বা বুলেট পয়েন্ট, চব্বিশ আওয়ার ডেলিভারি বা আনলিমিটেড রিভিশনস বা আরও আছে ইত্যাদি যে কোনোটা দিয়ে নেবেন। আইকন ব্যবহার করলে সহজে স্ক্যান করা যায় এবং অর্ডার নাও বাটন ব্যবহার করা যেতে পারে, কিন্তু বড় বা ফ্ল্যাশি হলে সেটা বাজে দেখাবে। হালকা গ্রেডিয়েন্ট, কয়েকটি ছোট শেপ যোগ করুন, ক্লাটার না বাড়ান। তারপর শেয়ারে যান, ডাউনলোডে গিয়ে পিএনজিতে ক্লিক করে আমাদের ইমেজটি ডাউনলোড করে নেন। ক্যানভা টুল ব্যবহার করে এখন প্রফেশনাল, ক্লিক আকর্ষক এবং ব্র্যান্ড অ্যালাইন্ড গিগ ইমেজ তৈরি হয়েছে। ভিডিওটি সাহায্য করলে সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বেল চাপুন। আপনাদের জন্য একটি চ্যালেঞ্জ, আপনি যদি এই পদ্ধতি ব্যবহার করে নিজের Fiverr গিগ ইমেজ ডিজাইন করেন তাহলে লিঙ্ক কমেন্টে দিন, আমি যতটা সম্ভব ফিডব্যাক দিয়ে দিব। আপনার Fiverr গিগ ইমেজ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ digital marketing রিয়েল এসেট। ক্যানভাতে ধাপে ধাপে ডিজাইন করুন এবং আপনার সার্ভিসের জন্য প্রফেশনাল ইমেজ তৈরি করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে।